হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। সময়ের কাটা যখন রাত দুটো বেজে তিরিশ মিনিট, ঠিক তখনই আকাশের দিকে তাকিয়ে দেখি মিটিমিটি তারা জ্বলছে, পাশে সুন্দর একটি চাঁদ হেসে হেসে আলো দিয়ে বেড়াচ্ছে। তো প্রথমত আগে ওই চাঁদকে নিয়ে ছোট্ট একটি কবিতার লাইন বলি। মিটিমিটি তারা জ্বলছে জ্যোৎস্না রাতের আকাশে, চাঁদের আলো ঝরে নীরবতা ভেজা বাতাসে, শিশিরের ভেজা ঘাসে বাজে অচেনা সুর, মনে হয় এ রাত ভালোবাসায় ভরপুর। বর্তমানে আমি অবস্থান করছি কপোতাক্ষ নদের তীরে। এই যে সাঁকোটি দেখা যাচ্ছে, এটা নতুন নির্মাণ করা হচ্ছে কপোতাক্ষ নদের উপরে। এপারে যশোর জেলা লাস্ট, আর এটা পার হয়ে ওই পার গেলে সাতক্ষীরা জেলার দেখা মিলবে। দুই পারের মানুষজনের পারাপারের জন্য এই নদীর উপরে একটি ছোট্ট সাঁকো নির্মাণ করা হচ্ছে। এই সাঁকোটি উদ্বোধন হবে আগামী পনেরো তারিখে। যাই হোক, দেখি নিচে নেমে কোনো মাছের দেখা পাওয়া যায় কিনা। চলেন সবাই একটু দেখে আসি। অবশ্য ভিডিওটি শেষ পর্যন্ত না দেখে কেউ যাবেন না। আমাদের যশোর জেলা ঐতিহ্যবাহী সাগরদাঁড়িতে, যেখানে জন্মগ্রহণ করেছেন মহাকবি মাইকেল মধুসূদন দত্ত। এখানে কে কে এসেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। বন্ধুরা চলেন, মনে হচ্ছে একটি মাছ দেখা যাচ্ছে। দেখা যাক মাছটি হাতের মুঠোয় আটকানো যায় কিনা। যেহেতু রাত্রে অন্ধকার আর আমার ক্যামেরা খুব একটা ভালো না, মোবাইলের ক্যামেরাটি অবশ্যই খুব একটা ভালো না, যার কারণে ক্লিয়ার হয়তো বা দেখা যাবে না। একটু ওয়েট করেন, দেখা যাক। হ্যাঁ, সাকসেস বন্ধুরা, সাকসেস হয়ে গেছি। দেখুন কত সুন্দর একটি মাছ। এ মাছটি কে কে চেনেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন কত সুন্দর একটি মাছ ধরতে সক্ষম হলাম। আমি তো খুবই এক্সাইটেড যে মাছটি আমি যে ধরতে পারবো, এটা আমি নিজেও ভরসা করে পারি নাই। আসুন দেখা যাক। অনেক লাফালাফি করতেছে দেখেন।
এই যে দেখুন,
যেহেতু আমার সঙ্গে আর কেউ নাই, যার কারণে লাইটটি
দেখতে পাচ্ছেন।